শাকিব খানের নজর কাড়তে মিষ্টি জান্নাতের স্টান্টবাজি, নিজেকে মেগাস্টারের হবু স্ত্রী দাবি। ক্যালেন্ডারে তখন তারিখ দোসরা জুন, রোববার দিবাগত রাত দুটা। ফেসবুকে ঢালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে তোলা তিনটে সেলফি প্রকাশ করেছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছিল কোনো বিমানে ফ্লাইটে তোলা, যেখানে শাকিব খানের বাম পাশের সিটে একে একে তিনটে সেলফি নিয়েছেন আলোচিত এই অভিনেত্রী। সেই ছবিগুলো নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশ করেছেন মিষ্টি জান্নাত, লিখেছেন লাভ লাভ। ব্যাস, এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাফিক জ্যাম, আলোচনা সমালোচনার ঝড় শুরু। সোমবার সকালে ভোরের আলো ফোটার আগেই মিষ্টি জান্নাতের সঙ্গে শাকিব খানের সে সেলফি রীতিমতো তাণ্ডবের সৃষ্টি করেছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব খানের সঙ্গে মিষ্টির এই ছবি নিয়ে আলোচনার বহু কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে বছরখানেক আগেই এই নায়িকার সঙ্গে ঢাকাই সিনেমার শীর্ষ নায়কের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে, যার সূত্রপাত অবশ্য মিষ্টি জান্নাতের মন্তব্যকে কেন্দ্র করেই। গত বছর হুট করেই শোনা যাচ্ছিল আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন চিত্রনায়ক শাকিব খান, পাত্রী একজন ডাক্তার। এরপরই গুঞ্জন ওঠে চিত্রনায়িকা মিষ্টি জান্নাত কি সে পাত্রী, কারণ অভিনয়ের পাশাপাশি চিকিৎসা পেশায়ও যুক্ত রয়েছেন তিনি। বিষয়টি নিয়ে একাধিকবার গণমাধ্যমে কথাও বলেছেন মিষ্টি জান্নাত। তবে শাকিবকে নিয়ে সেভাবে কিছু স্পষ্ট করেনি, বরং প্রতিবারই রহস্যের ধোঁয়াশা রেখেছেন এই নায়িকা। বলেছেন শাকিবের সঙ্গে তার কিছু একটা হলেও হতে পারে, সময় সব বলে দেবে। এমন মন্তব্যের পরে হঠাৎ করে বিমানের ফ্লাইটে একসঙ্গে শাকিব খানের পাশে বসে তোলা ছবি গুঞ্জনে আরও ঘি ঢেলেছে। ভক্তরা প্রশ্ন তুলেছেন, আদৌ কি শাকিব এবং মিষ্টি জান্নাতের মধ্যে কিছু চলছে? এদিকে শাকিব খানের সঙ্গে ফ্লাইটে থাকা কাছের একজন মানুষ জানিয়েছেন, অনুরোধ করেই শাকিব খানের সঙ্গে সেলফি তুলেছেন মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাতের সেলফিতে শাকিব খান এ প্রসঙ্গে জানার চেষ্টা করলে শাকিব খানের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, কলকাতা থেকে তাণ্ডব সিনেমার ডাবিং শেষে শাকিব খান তার টিম নিয়ে ঢাকায় ফিরছিলেন। ইমিগ্রেশন শেষে ভিআইপি লাউঞ্জে যাচ্ছিলেন। দূর থেকে শাকিব খানকে দেখে মিষ্টি জান্নাত দৌড়ে আসেন, কথাবার্তা বলেন। এরপর বিমানের ভেতরে শাকিবের সঙ্গে আবারও দেখা করেন মিষ্টি জান্নাত, অনুরোধ করেন ছবি তোলার। সেই ছবি হয়তো ফেসবুকে প্রকাশ করেছেন আলোচনায় থাকতে। এইদিকে এই কথার পর মিষ্টি জান্নাত বলেন, আমরা যে সারা রাত আড্ডা দিলাম তার কি হবে? দেখলাম কেউ কেউ নিউজ করেছেন আমি নাকি দূর থেকে শাকিব খানকে দেখে দৌড়ে গিয়েছি, অনুরোধ করেছি ছবি তুলতে, সেই ছবি ফেসবুকে পোস্ট করে আলোচনায় থাকতে চাইছি। আরে ভাই, সে তো মেগাস্টার, তার কেরিয়ারের বয়স পঁচিশ বছর আর আমার নিজের বয়স চলছে সাতাশ বছর, তার সঙ্গে ছবি আমি তুলতেই পারি। পাশাপাশি সিটে বসে ফেরার কথা জানতে চাইলে মিষ্টি জান্নাত বলেন, আমাদের রিলেশন কিন্তু আগেও ভালো ছিল, মাঝখানে একটা জিনিস ভাইরাল হলো, তাতে সম্পর্ক খারাপ হয়ে যায়নি। আপনারা চাইলে শাকিব খানকে জিজ্ঞেস করতে পারেন, শুধু সেলফি দেখেই এসব নিউজ করে। আর আমরা যে সারা রাত আড্ডা দিলাম সেগুলোর কি হবে? তার ড্রাইভার যে আমাকে বাসায় পৌঁছে দিল তার কি হবে? আসলে এসব নিউজ দিয়ে আমাদের রিলেশন খারাপ করা যাবে না। তবে মিষ্টির সেলফিতে শাকিবকে মেনে নিতে পারছেন না শাকিবের ভক্তরা, কারণ মাস কয়েক আগে এক সাক্ষাৎকারে শাকিবকে জড়িয়ে এমন কিছু মন্তব্য করেছিলেন মিষ্টি জান্নাত, যা আজও ভুলতে পারেনি তার ভক্তরা।